নমস্কার, আশা করছি সবাই ভালো আছেন। আজকে এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে খুব সহজে মোবাইল, কম্পিউটার অথবা ল্যাপটপ ব্যবহার করে নিজের একটি প্রফেশনাল সিভি বানানো যায়। প্রথমে আপনাদের যেতে হবে Canva অ্যাপে বা ওয়েবসাইটে, W W dot canva dot com dot com. আপনি যদি মোবাইলে ব্যবহার করে থাকেন তাহলে প্লে স্টোর থেকে Canva অ্যাপটি ডাউনলোড করে নিন, আর যদি ল্যাপটপ বা কম্পিউটার ব্যবহার করেন তাহলে ওয়েবসাইটে চলে যান। Canva open করার পর সার্চ বারে লিখুন সিভি অথবা রিজম, এই যে সিভি রিজম, তখন অনেক সুন্দর সুন্দর প্রফেশনাল টেমপ্লেট চলে আসবে। এখান থেকে আপনার পছন্দ মতো একটি টেমপ্লেট সিলেক্ট করুন, যে কোনো একটা সিলেক্ট করলে হবে। আমি এই যে এটা নিচ্ছি। এখন আপনি যেটা সিলেক্ট করেছেন সেটা ওপেন হবে। এখান থেকে আপনার একটু ওয়েট করেন, এখানে জুম করার জন্য এসে নিচে আছে, এই যে এই যে নিজের ইচ্ছা মতো জুম করতে পারবেন। এখান থেকে আপনার এই যে নাম, ফোন নাম্বার, ঠিকানা, অভিজ্ঞতা, স্কিল এবং শিক্ষাগত যোগ্যতা তথ্য লিখে দিন। প্রতিটা অংশে ক্লিক করলে কিন্তু এডিট করা যায়, এই যে এডিট করা যায়। আমি একটু জুম করি, নিজের ইচ্ছা মতো দেখবেন আপনার নিজের যোগ্যতা কি কি আছে সবগুলো লিখে দেবেন। চাইলে কালার, ফন্ট বা ছবি পরিবর্তন করতে পারেন, নিজের পছন্দ মতো ডিজাইন করে ফেলুন আপনার ইউনিক সিভি। এই যে ছবি পরিবর্তন করার জন্য এই যে এখানে যাবেন আপলোডে, আপলোডে গিয়ে এই যে আপলোড ফাইলে যাবেন, আপলোড ফাইলে গিয়ে একটু ওয়েট করেন, এই যে নিজের ইচ্ছা মতো দিয়ে একটা, এই যে আমি যেমন একটা সিভি এটা ওপেন করলাম, এই যে ওপেন ওপেন করার পর তারপর এখানে এই যে এই যে নিজের ইচ্ছা মতো এভাবে বসিয়ে দেবেন। এই যে আমার হয়ে গেল।
সব তথ্য ঠিকভাবে বসানোর পরে ডান পাশে উপরে ডাউনলোড বোতামে ক্লিক করবেন। এই যে শেয়ার, সরি ডাউনলোড বললাম, এই যে শেয়ার, নিচে ডাউনলোড আছে, এই যে ডাউনলোডে যাবেন, দাঁড়ান, ডাউনলোডে যাবেন, এই যে ডাউনলোডে গিয়ে পিডিএফ, পিডিএফ হলে পিডিএফ, তারপর এই যে ইমেজ, ছবি, ছবি হলে ছবি, পিডিএফ লাগলে পিডিএফ দিবেন, এই যে ডাউনলোড হয়ে যাবে। এখানে ক্লিক করলে ডাউনলোড হয়ে যাবে। আর ইমেজ লাগলে এই যে এখানে ডাউনলোড দিবেন, ডাউনলোড হয়ে যাবে। এই যে ডাউনলোড দিলাম, এই যে ডাউনলোড হয়ে যাচ্ছে, ডাউনলোড হয়ে যাচ্ছে। তো এভাবে আপনি খুব সহজে Canva দিয়ে মোবাইল, ল্যাপটপ বা কম্পিউটার ব্যবহার করে নিজের একটি প্রফেশনাল সিভি তৈরি করতে পারবেন একদম ফ্রিতে। এই ছিল আজকের টিউটোরিয়াল, আর আশা করি আপনাদের জন্য এটা হেল্পফুল ছিল। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরের ভিডিওতে। ভালো থাকবেন।